নমস্কার, আমি সরজিৎ, Tripti Bedding আপনাদেরকে স্বাগত। আজ দেখাবো স্পেশালি বেড কভারের উপর, কম দামের উপর, বেশি দামের উপর, সব ধরনের, এবং কমসে কম 80 টাকা। আজকে শুরু করবো 80 টাকার উপরে বেড কভার দেখাবো, বিভিন্ন ধরনের স্পেশাল কোয়ালিটি, কম দামের বেশি দামের সব ধরনের, সুতি সুতি ছাড়া। ও জয়পুরের উপরে, স্পেশালি জয়পুরের উপরে। বোম্বে ডাইন দেখাবো না, বোম্বে ডাইন আছে দেখবেন পিছনে, কিন্তু বোম্বে ডাইন আজ দেখাবো না, স্পেশাল দেখাবো জয়পুরের উপর। তো শুরু করবো জয়পুরের উপর নতুনত্ব ডিজাইন। এটা দেখতে পারেন, এই ডিজাইনটা মাত্র 80 টাকা থেকে শুরু হবে বেড কভারটি, দেখতে পাচ্ছেন 80 টাকা থেকে শুরু। এটা 60-90 সাইজ হবে, 60-90, মাত্র এটা হবে 80 টাকা দাম, মাত্র 80 টাকা থেকে শুরু। এই ডিজাইনটা পাবেন অনলি ফর 80 রুপিয়া। এরপরে ডিজাইনটা
পরের ডিজাইনটা দেখুন,
মাত্র 80 টাকায়, কেউ দিতে পারবে না 80 টাকা। ডিজাইনটা দেখবেন, সব রাউন্ডের উপর ডিজাইন আছে, দারুণ ডিজাইন হবে, অসাধারণ ডিজাইন। আরো কালার আছে, ডিজাইন আছে, দারুণ কালার হবে, ডিজাইন হবে, আরো কালার দেখাবো আপনাদের। আর একটা ডিজাইন, আর একটা অসাধারণ ডিজাইন, মাত্র 80 টাকা। এগুলো 80 টাকা থেকে শুরু। এরপরে দেখাবো এর থেকে একটু বেশি দামের, কিন্তু এখন দেখাবো যা দেখাবো আপনাদের 80 টাকার উপর, ম্যাক্সিমামটাই 80 টাকার উপর। ডিজাইনগুলো দেখতে পারেন, আপনারা অর্ডার করতে পারেন, এক পিস মালও দেওয়া হবে। পাইকারি দাম এটা মাত্র 80 টাকা থেকে শুরু, আপনারা দেখতে পারেন। এটা সাইজটা হবে 60-90 সাইজ, কোয়ালিটি গ্যারান্টি হবে, রং গ্যারান্টি হবে, অসুবিধা নেই। ডিজাইনটা দেখেন, এটাও অসাধারণ ডিজাইন। এই যে এর পরের ডিজাইনটা হবে রাধারানী ডিজাইনটা দেখবেন, রাধারানী ডিজাইনের আপনার চারটে করে কালার হয়ে যাবে।
রাধারানী ডিজাইন।
এটা আমি ব্লু কালার আর রেডের উপর খুললাম, দারুণ ডিজাইন হবে, অসাধারণ ডিজাইনের উপর রাধারানী ডিজাইন। এটা রাউন্ডের উপর হবে না, এটা বক্সের উপর হবে। এটা রাধারানী ডিজাইন, অসাধারণ প্রিন্টের উপর আছে রাধারানী ডিজাইন। মাত্র 95 টাকা থেকে শুরু এই মালটা হবে, মাত্র 95 টাকা থেকে শুরু। রাধারানী আরো কালার আছে দেখা, রাধারানী ডিজাইন দেখুন, দারুণ আর একটা কালারের উপর রাধারানী ডিজাইন। এটা সাইজটা হবে আপনার 70-90। রাধারানী ডিজাইনের উপর অসাধারণ কাজ আছে। এই ডিজাইনটা দেখুন, এটা সাইজটা খাটের হবে, 6-7 মাপের হবে এটা। এটা মাত্র 180 টাকা থেকে শুরু হবে, পিওর 100% কটন হবে। 6-7 মাল কমেও আছে, ওটা 110 টাকা, ওটা পরের ভিডিওতে আপনাকে দেখাবো। এইটা দেখুন, এইটা 180 টাকা পড়বে, দারুণ ডিজাইন হবে, পাক্কা 6-7 হবে। আরো ডিজাইন আছে দেখাচ্ছি। এইটা দেখুন, 6-7 খাটের উপর অসাধারণ কাজ আছে, জয়পুরের উপর মাত্র 180 টাকা থেকে, সুতির পিওর সুতির 180 টাকা পাইকারি রেট, জয়পুরি।
অসাধারণ ডিজাইন হবে। এই মালটা দেখুন, এটাও অসাধারণ প্রিন্টের উপর, এর কাপড় কোয়ালিটি গ্লেজ আছে, স্ট্যান্ডার্ড কোয়ালিটি হবে, জয়পুরের উপরেই। অসাধারণ ডিজাইন দেখুন, এটা 210 টাকা পড়বে আপনার। কোয়ালিটি গ্যারান্টি হবে 100%, কালার গ্যারান্টি 100% কটন হবে। এটা ডিজাইনটা দেখুন, এর কালার আছে, এর তিনটে কালার হবে, একটা মেরুন, কালো আর এটা লাল, রেডের উপর হবে। আমরা কালোটা দেখাবো, কালো ব্ল্যাকের উপর, এটা ব্ল্যাকের উপর ওই সেম ডিজাইনের, কালারটা আলাদা, অসাধারণ ডিজাইন হবে। আপনি এর আগে এইসব ডিজাইন পাবেন না কোথাও। এই ডিজাইনটা দেখেন, এর আগে আশা করি এইসব ডিজাইন দেখেননি, দারুণ ডিজাইন হবে। 6-7-এর উপর ডিজাইন হবে। এটা মাত্র 6-7 110 টাকা, 6-7-এর খাটের মাত্র 110 টাকা। এটা আরো বড় আছে, আমরা যদিও খুলছি না এই মালটা। এই মালটা 6-7 খাটের মাত্র 110 টাকা থেকে শুরু, 110 টাকা। আপনারা যত খুশি নিতে পারেন এই মালটা। এই মালটা 100% কালার গ্যারান্টি হবে, 110 টাকা। এই একটা ডিজাইন আছে, এগুলো 6-7 খাটের হবে, 100% কালার গ্যারান্টি হবে, মাত্র মাত্র 110 টাকা, 110 টাকা কেউ দিতে পারবে না। আপনারা ফোন করবেন, আমরা অর্ডার যত পিস অর্ডার দেবেন আপনাদের মালটা পেয়ে যাবেন। কোয়ালিটি স্ট্যান্ডার্ড হবে, 100% কালার। বন্ধুরা, আজকের ভিডিওতে এইটুকুই। পরের ভিডিওতে আরো নতুন নতুন ডিজাইন নিয়ে আসবো। আমাদের Tripti Bedding এ, এই বেডিং এ আরো নতুন নতুন ডিজাইন আছে যেগুলো আমরা এই ভিডিওতে দেখাতে পারছি না, ভিডিওতে বড় হয়ে যাচ্ছে বলে। এবং আমাদের যদি এই বেড কভার পছন্দ হয়ে থাকে আপনারা এই হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে কল করুন। এবং আমাদের বেড কভার ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন। এবং কোনো রকমের বেড কভারের পছন্দ হলে কিংবা নিতে চান আপনারা আমাদের কমেন্টস বক্সে কমেন্ট করুন। আজকের জন্য এইটুকুই, ধন্যবাদ।